নমস্কার বন্ধুরা, মিতা গোল্ডেন ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা এই গরমে? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি এই গরমের মধ্যেই দুপুর বেলায় নেমন্তন্নে। নেমন্তন্ন খেতে যাব বলে বেরিয়েছি, হঠাৎ দেখছি মিষ্টির প্যাকেটটাই নিইনি। আবার মাঝখানে রাস্তায় দাঁড়ালাম, বাড়ির বড়কে পাঠালাম মিষ্টির প্যাকেট আনতে, আর ও এসে মিষ্টির প্যাকেটটা নিয়ে আসলো। আমরা এখানে দাঁড়িয়েছি, আর একজন দেখো মাথায় রুমাল দিয়ে দাঁড়িয়ে আছে, রোদের মধ্যে কি করবে, ছাতা নিয়ে বেরোয়নি, কারণ আমাদের বাড়ির সামনেই, চারটে বাড়ির পরেই আমাদের নেমন্তন্ন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এত গরম, রাস্তা দেখো শুনশান ফাঁকা, একদম কেউ নেই, সবাই মুখ ঢেকে যাচ্ছে। এত রোদ্রের তাপ বন্ধুরা, বলার কোনো ভাষা নেই। সূর্য দেখো মাথার ওপরে উঠে গেছে, আর এত তাপ, এত তাপ, এই গরমের মধ্যেই দেখো মানুষজন বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তাদের নেমন্তন্ন করছে, লোকজনও খাচ্ছে সব। আমি তো যেতে চাইছিলামই না, এই গরমের মধ্যে কিচ্ছু করার নেই, এত করে বলেছে তাই আমাকে নেমন্তন্নে যেতেই হলো। দেখো বাড়ি চারটে বাড়ির পরে যেহেতু তাই পৌঁছেই গেলাম। ছেলে তো আমার আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো আমরা ঢুকেছি, বাড়ির মধ্যে ঢুকে দেখি কীর্তন অত বেলায় গেছি, তখন বাজে খুব জোর আড়াইটে হবে। তো এত বেলায় গেছি ভেবেছি হয়তো সবাই খেতে বসে পড়েছে, কিন্তু বন্ধুরা তখনও খেতে বসে পড়েনি। তখন গিয়ে দেখছি সবে কীর্তন চলছে, ভোগ আরতি হচ্ছে, তার মানে তারও আধ ঘন্টা পরে হবে, শুরু হবে খাওয়া দাওয়া। এই যে দেখো ভোগ আরতির কীর্তন চলছে। আমি কীর্তনের সাউন্ডটা দেইনি, কারণ বন্ধুরা আমার ইদানিং এটা ওটা সাউন্ড দিতে গিয়ে ভিডিওতে খুব কপিরাইট পড়ছে, এই কারণে আমি ভয়ে ভয়ে সাউন্ডগুলোকে অফ করে দিয়েছি। বন্ধুরা আমি জানি না এই সাউন্ডটা দিলে যদি কপিরাইট পড়ে যায়, সেই কারণে আমি এই সাউন্ডটাকে অফ করে দিয়েছি। তো দেখো সবাই দু হাত তুলে এখানে ভোগ আরতির নাচ নাচছে, আমিও একটু নেচেছি, তো সেটা তোমাদের ভিডিও করা হয়নি তাই তোমরা দেখতে পেলে না। যখন যেখানে যাই তখন আমি সেখানকার জলের মতন আর কি বন্ধুরা, যখন যেখানে যাই তখন আমি সেখানকার মতনই হয়ে যাই। তো সেখানে দেখো এখানে সবাই মিলে অনুরোধ করলো, তো এত সুন্দর কীর্তন হচ্ছিল, তো আমিও একটু নেচেছি। এদিকে পেটের পেটের মধ্যে তো আমার ছুটে ডন মারছে, ওদেরকে তো বলছি যা তোরা নিচে গিয়ে বস, তো ওরাও ডাকাডাকি শুরু করলো। অ্যাটলিস্ট কীর্তন শেষ হলো। দেখো এই যে ভোগ আরতি, ভোগ দিয়েছে দেখো রাধাকৃষ্ণের, এখানে এই বাড়িতে হলো রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা হলো। তো রাধাকৃষ্ণের প্রতিষ্ঠার জন্য দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ভোগ দিয়েছে। হ্যাঁ একটু বড়লোক বাড়ি আর কি, ধনী বাড়ি যেহেতু, তাই এত সুন্দর উপকরণ, এত সুন্দর ব্যবস্থা হয়েছে, আর এত সুন্দর ঠাকুর ঘরটা লাগছে দেখতে, কি বলবো, কি সুন্দরভাবে দেখো ভোগ সাজিয়েছে, দেখেই মনটা ভরে যায় ভরে যায় আর কি। আর এই ভোগ দর্শন করাটা খুবই ভালো বন্ধুরা। আমি শুনেছি যে যখন ঠাকুরকে ভোগ দেওয়া হয় তখন এই ভোগ দর্শন করে, কিন্তু ভোগ দর্শন করতে গেলে হাতে অন্তত একটা টাকা দিতে হয়। আমি কোনো পয়সা নিয়ে যাইনি, তো কি করব। সবার মতো দেখো আমি স্নান জল এখানে সবাই নিচ্ছে, আমিও স্নান জল নিলাম। ছেলেকেও বললাম যে স্নান জল নিতে, ও প্রথমে বুঝতে পারেনি, তারপরে বোঝার পরে স্নান জলটাও বন্ধুরা এত টেস্ট হয়েছে, হবেই বা না কেন, ভগবানকে ঘি দিয়ে দুধ দিয়ে দই দিয়ে অভিষেক করিয়েছে, এত কিছু যার শরীরে পড়েছে তার তার প্লাস তার শরীর ভগবানের শরীর, তা সেখান থেকে স্নান জল বেরোলে তো সে তো মধুর হবেই, অমৃত হবেই, সেটা তো বলার কোনো অপেক্ষা নেই। তো আমরা দেখো নিচে চলে এসেছি, ভোগারতি হওয়া দেখে দেখার পরে আমরা নিচে চলে এসেছি। নিচে আসার পরে দেখছি যে সবাই খেতে বসেছে, আমরাও বসেছি, কিন্তু আমার ভিডিও করার লোক নেই, কে আমাকে ভিডিও করে দেবে, সবাই দেওয়া তো ব্যস্ত। অল্প কজন লোক যারা পরিবেশন করছিল, আমি খুঁজে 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 কাউকেই পেলাম না বন্ধুরা, যারা আমার ভিডিওটা একটু করে দেবে। তো আমি নিজের ভিডিও এখানে নিজে খেতে বসে নিজেই শুরু করলাম, ধরার লোক নেই, তাই দেখো আমার একটু অসুবিধাও হয়েছে।
যেহেতু আমার ফোন
তোমরা প্লিজ এখানটা কিছু মনে করো না, কারণ আমার এক হাতে ফোন ছিল, এক হাতে আমি ভিডিওটা করেছি, এক হাতে খাচ্ছি। খেতে বসে দেখো প্রথমেই দিয়েছে গরম ভাত আর কচুর শাক, এত এত সুন্দর হয়েছিল, এত টেস্ট হয়েছিল খেতে বন্ধুরা, কি বলবো। তারপরে দিয়েছে শুক্তো, ও শুক্তোটা যেন অপূর্ব হয়েছিল। শুক্তো দিয়েই তো আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। তারপরে দিল মুগ ডাল লাউ দিয়ে আর মোচার ঘন্ট। মুগ ডালটা খুবই সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল, বাট মোচার ঘন্টটা একটু লবণটা বেশি হয়েছিল বন্ধুরা। আমার তো খাওয়া দাওয়া হলো, লাস্ট দিয়েছিল এঁচোড়ের তরকারি, এঁচোড়ের তরকারিটা আমি খুব ভালো খেয়েছি। পনির দিয়েছিল, পনিরটা আমি খাইনি। আরে দেখো পোলাও দিয়েছে, পোলাওটা একটু চাল চাল ছিল দেখে আমি খেতে পারিনি বন্ধুরা। তারপরে তো চাটনি, লুচি, মিষ্টি আমি নেইনি, পায়েস আমি খাই না, তো চাটনি দিয়ে লুচি দিয়েই ভরিয়ে ভরিয়ে আমি খেয়েছি। অ্যাটলিস্ট আমার খাওয়াটা কমপ্লিট হলো। তারপরে আমার ছেলে খাওয়া হয়ে যাওয়ার পরে ওকে বললাম তুই ভিডিওটা একটু কর, কারণ আমার ফোনটা ধরতে অসুবিধা হচ্ছিলো। তো ও ভিডিওটা করলো বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে আমরা সবাই যখন খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমরা ওপরে গেলাম। ওপরে গিয়ে দেখছি যে ওপরে যজ্ঞ হচ্ছে। আমি খেতে বসে তো উঠতে পারছিলাম না বন্ধুরা, এত পায়ে পা দিয়ে যখন আমি এইভাবে খেতে বসি তো আমার উঠতে খুব কষ্ট হয়। তো আমার এটাই হচ্ছিল, হাফ যখন উঠলাম আমি উঠে আমি আর হাঁটু নিয়ে হাঁটতে পারছিলাম না, আমার একটু ব্যথাও লাগছিল হাঁটুতে। তো মুখটা ধুতে গেলাম কষ্ট করে, তখন দেখো ওপরে এসছি, ওপরে এসে দেখছি যে যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞ তো খুব সুন্দর হচ্ছিল, কিন্তু এই গরমের মধ্যে ওই আগুনের ধারে বসে ওনারা যজ্ঞ করছে, ওনাদেরকে তো দেখে আমার আরও বেশি গরম লাগছে। বাট আমি আমি সবে স্নান করে গেছিলাম নেমন্তন্ন বাড়িতে, তার জন্য আমার একটু অন্তত রিলিফও লাগছিল যে সবে স্নান করে আমি গেছি। তো এরা যজ্ঞ করছে, ঘরের ভেতরে যজ্ঞ, ফ্যান তো অফ করে দিয়েছে বন্ধুরা। যজ্ঞটা খুব সুন্দর হয়েছে, আর এত সুন্দর ঘর দিয়ে কর্পূরের ঘিয়ের গন্ধ বেরিয়েছে, মনটা পুরো ভরে গেছে। ভগবানের স্থানে আসলে, মন্দিরে আসলে ভগবান যেখানে থাকে সেখানে এমনিতেই ঘি, মধু, কর্পূর এসবের গন্ধে বন্ধুরা মনটা এমনিতেই ভরে যায়। আর এখানে জানি না এরা যজ্ঞ কেন করলো, এইটাতে যজ্ঞ করতে হয় নাকি আমি সেটাও জানি না, কারণ এখানে তো রাধাকৃষ্ণ উদ্বোধন, রাধাকৃষ্ণের মূর্তি এখানে স্থাপন করা হয়েছে, পাথরের মূর্তি, কেন যজ্ঞটা করলো সেটা আমার জানা নেই। হয়তো অনেকে বাস্তুদোষ কাটানোর জন্য বাড়িতে যজ্ঞ করে থাকে, সেটাই হয়তো করেছে। যাক পরে জিজ্ঞেস করে নেবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রচুর জল খেও, আর যতটা বাড়ির বাইরে না বেরোলে চলে ততটা বেরিও না বন্ধুরা। খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো বন্ধুরা। Okay, tata, bye bye.